খুলনা জেলা যুবদলের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। নিয়ামুল ইসলাম সাগরের ছবিতে তুরান হোসেন রানার রিপোর্ট। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কটূক্তির তীব্র নিন্দা ও সরকারের ব্যর্থতার কারণে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির প্রতিবাদে ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে খুলনা জেলা যুবদলের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে খুলনা জেলা যুবদলের সদস্য সচিব নাদিমুজ্জামান জনির পরিচালনায় প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তৃতা করেন খুলনা জেলা যুবদলের আহ্বায়ক ইবাদুল হক রুবায়েত। বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে আরও উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাবেক সিনিয়র সহ-সভাপতি আব্দুল্লাহেল কাফি সখা, মোল্লা আইয়ুব হোসেন, জাবের আলী, মাশকুর হাসান ফ্রান্স, ওয়াহিদুজ্জামান সোহাগ, তানভীর আহমেদ সুমন, তৌহিদুজ্জামান মুকুল, মোল্লা হুমায়ুন কবির, শফিকুল ইসলাম বাচ্চু, প্রভাষক মঞ্জুর রশিদ, আবু বকর সিদ্দিক নিরু, কুদরত-ই-এলাহী স্পিকার, আরিফুজ্জামান দুলু, রুবেল মীর, মোল্লা মশিউর রহমান, রবিউল ইসলাম রবি, সরদার ইমরান হোসেন, বাহাদুর মুন্সি, আনোয়ারুল ইসলাম, আজমল হোসেন লিটন, আমিনুল ইসলাম বুলবুল সহ উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন থেকে আগত হাজার হাজার যুবদলের নেতাকর্মীবৃন্দ।
কিন্তু এখনো থেমে নেই। সেজন্য জিয়ার আদর্শের সৈনিকদের আমাদের আগামীর বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকতে হবে, সজাগ থাকতে হবে। আপনারা কি রাজপথে থাকতে প্রস্তুত আছেন? হাত তুলে দেখান। বাংলাদেশকে নিয়ে এখনো ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আপনারা কি প্রস্তুত আছেন? স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার। স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার। প্রিয় খুলনাবাসী, আপনারা লক্ষ্য করেছেন দীর্ঘ 17 বছর আমরা আপনাদের ভোটের অধিকার, আপনাদের গণতন্ত্রের জন্য আমাদের রাজনৈতিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে।